আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু সম্মানিত আমার প্রিয় নাজিরিন আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী একটা তদবির নিয়ে হাজির হয়েছি আজকের তদবিরটি হলো শক্তিশালী এক জিনের পড়া আজকের এই আমলটি ইনশা আল্লাহ খুবই মজারব শক্তিশালী একটি আমল আপনারা যারা জিনের রোগী চিকিৎসা করাচ্ছেন ফায়দা পাচ্ছেন না এই আমলটি আপনারা নিজেরা করতে পারবেন এবং এই আমলটি বেশিরভাগই কবিরাজ বা কারণ তাদের এই আমলটি খুবই প্রয়োজন কারণ তারা রুগীদেরকে চিকিৎসা শেষে তদ্বিত দেয় তেল তেলপাড়া পানি পরা দেয় কিন্তু তার বিয়েও বিয়ে ফায়দা পায় না ইনশাআল্লাহ আজকে তেল পরে দাদা যারা আমল করবে একবার আমল করবে ইনশাআল্লাহ ফায়দা সে পেতে থাকবে ইনশাআল্লাহ এই জন্য ভিডিওটি খুবই সহ দেখবেন এবং আমলটি বুঝে শুনে করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনারা শক্তিশালী একটা তেল পড়া তৈরি করতে পারবেন আমলটি কিভাবে করবেন এখন বুঝে নিন আপনারা সর্বপ্রথম আপনারা খাঁটি সবের তেল নেবেন এই আমলটি যেহেতু অনেক বড় তাই আপনারা পরিমাণ মতো আপনার রোগী অনুযায়ী বা চিকিৎসা অনুযায়ী আপনার এক কেজি বা দুই কেজি খাঁটি সোজা তেল নিতে হবে যেগুলো গাড়িতে বাগানো হয় গ্রামগঞ্জে পাওয়া যায় একবার খাঁটি তেল এক কেজি বা দুই কেজি আপনি নিয়ে নিবেন তৈরি করবেন তারপর কি করবেন আপনি এসে আমাদের পর নির্দিষ্ট একটি সময় আপনি প্রতিদিন করতে হবে আপনারা কিভাবে আমলি করবেন নিরিবিলি পরিবেশে একটি স্থানে বসে তেল সামনে রাখবেন আপনার রাখার পর আপনারা কি করবেন আপনারা আয়তুল কুসি পড়বেন প্রথমে দুশো সরিষা করে নেবেন তারপর আয়তুল কুসি পরবেন পড়া শুরু করবেন যখনই আপনার শেষে একটি আয়াত আসবে ওলা ইয়ামুল রহীদবল আলী ইউরিয়া লাফ দিন এই আয়তটি আপনারা তিনবার পড়বেন একবার আয়ত্তখুশি পড়বেন এই আয় তিনবার পড়বেন তারপর আলী ইউ লাফ দিন এবার করে দম দিবেন এই আপনারা একশো তো এগারো বার করে আপনারা এই আয়ত্ত খুশি পড়বেন এবং সৈত আর দম দিবেন এই হলো একদিন এইভাবে আপনারা মোট চল্লিশ দিন আমলটি করতে হবে চল্লিশ দিন আমলটি করার পরে আপনার এই তাল শক্তিশালী তারপর তৈরি হয়ে গেল তারপর কি করবেন আপনারা আপনি যদি রোগী হন তাহলে আপনারা ব্যবহার করবেন সকালে আর রাত্রে ঘোবানের আগে আর যদি মোতাবির হয় যদি আপনার তৈরি করে তেলটা পড়া তৈরি করেন তাহলে কী করবেন টুই তেলকে ওখান থেকে আলাদা একটা বোতলে অল্প করে দিবেন রবি তেল মিশিয়ে নেবেন কীভাবে ব্যবহার করবে রবি দুটাল ব্যবহার করবে প্রথম সকালবেলা ডান কানে তার কিছু সামান্য তেল ব্যবহার করবে এবং বাম কানে সামান্য তেল ব্যবহার করবে সকালে একবার হলো রাত্রে গোমানের আগে ডান কানে অল্প পরিমাণ তেল ডান কানে

তাহলে যদি আপনারা এই তলপটা তৈরি করে রেখে দেন তাহলে আপনারা অনেকদিন পর্যন্ত এই তলটা পরে ব্যবহার করতে পারবেন এবং আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ তাহলে এই সে পরে ব্যবহার করুন আমলটা করুন আপনার কাছে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন এই চালিশ আপনারা করে দিবেন বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু